আসসালামু আলাইকুম, কিতা খবর সব আছেন বালা? তো আজকে আমরা যাই আর সিলেট। সিলেট বলতে আমি একটা ফোন দেখলাম আইফোন ইলেভেন প্রো ম্যাক্স, নতুন নিউ কন্ডিশন অনলাইনে দেখছি আর কি, ভাই এজনে পোস্ট করছেন, তান বিদেশ থেকে আইছে ফোন, তো তাইনটা বেশি লিতা চাইরা। তো আমি তার লগে কথা মাতছি কলো, পরে তাইন কইছেন যে আমি মৌলভীবাজার এখন আছি, তুমি তাইন সিলেট সন্ধ্যা পরে আইও, রোজ ভিউর সামনে আমার বাসা মন্দিবাগ, অনাইয়ালে কল দিও, আমার লগে দেখা হইব। তো আমি তার লগে কল দিছি, কল দিয়া তার লগে সব কিছু ইনফরমেশন লইয়া আমি সারিমরে কল দিছি। সারিমরে কইছি বাজার আও যাইতাম আমরা সিলেট জটপট। <clears throat> তো সারিম আইসেন, আওয়ার পরে সারিমরে কইলাম তে মামারে লইলাও, আমরা ইলিয়াস মামুরে, তাই তো মোবাইলের ইঞ্জিনিয়ার, তাই বুঝতে পারো। তো মামু আইসেন, লগে আমরা ইমরান রে পাইছিলাম বাজারে, তানরেও লইছি, জটপট যাইতাম পরে আর কেউ কইছি না, সোজাসুজি রওনা ধরে লিছি আমরা। আর আজকে আমি নিজে বাইক করি মানে রাইড করি, আর কারণ হইলে আমরা ইলিয়াস মামু গাড়ি চালাইতে পারতাম না, তানোর গেছে জান্নাত পার্কও গেছিলাম দিন দিন শরীরও একটু ব্যথা হয়ে গেছে, তো তাই আজকে গাড়ি চালাইতে পারতাম না, ওই হিসাবে আমি আজকে গাড়ি চালাই। আর আর আমরা সারিমেও গাড়ি চালাইরা, আমি আর ইমরান আর সারিমার আমরা ইলিয়াস মামু আমরা সিলেটের উদ্দেশ্যে রওনা দিছি, দেখতে পাররা। তো আমরা মূল উদ্দেশ্য হইল পয়লা গিয়ে আমরা বাইলগে ফোন দেখা দেখমু, দেখা পরে যদি ফোন হয়ে যায় তো আলহামদুলিল্লাহ লই নিলাম, আর যদি হয় না তে অন্য এক ভাই একজনের লগে দেখা করতাম। তো আমরা আইছি, আইয়ালে বাইলগে দেখা হয়েছে, ফোন দিছি, ভাই আইসেন রোজবির সামনে। তাই আনলে আমরা ইলিয়াস মামুরে কইলাম তোমার অভিজ্ঞতা জাড়িলাও দেখিলাও ফোন কিতা সমস্যা কিতা কোনো ঝামেলা আসেনি, তাহলে তো আমরা কিনতাম না, আর যদি ঝামেলা থাকে না আলহামদুলিল্লাহ পেইড করলিমু, আমরা ফোন নিমু কি, কারণ আমরা এখন দরকার ভিডিও সিডিও করা লাগে, বালা একটা মানে ভিডিওর কোয়ালিটি বালা করা লাগে। তো <clears throat> ভাই ওই এই দেখতে পারা ভাই আইসইন, তানরে থইয়া আমরা আমি কত সময় দেখছি, ইলিয়াস মামা কত সময় দেখা, সালিমা কত সময় দেখছি। তো ভাই আমরা চা খাওয়াইলাম, ন চা খাইলাও, খাইয়া খাইয়া আমরা দেখিলিবা আর গফ তুললা। তানোর বাড়ি হইল জকিগঞ্জ, তান তখন মেন্দিবাগ বাসা দিয়া, তার নানার বাড়ি আবার বিয়ানীবাজার কইরা মাহতপুর। তো অবশ্য আলাপ হইছে, ফোন দেখছি, ফোন দেখি আমরা চয়েস হইছে না, কারণ ফোনের দেখছি চার্জ ব্যাকআপ বালা নাই, ফোন হিট হয়ে যায়। তো আমরা কাছে লাগছে এগু আমরা নিয়া হইতো না, কারণ আমরা দীর্ঘ সময় চার্জের দরকার। তো আর বাইলগে দুঃখিত হইলিছি, বাইরে হইয়া চাটা খাই আমরা বাইরে গেছি বিদায় লিয়ে আইছি। আমরা উইমেন্স মেডিকেল কলেজও ইনো আমার একজন বড় ভাই আছেন, তার লগে দেখা করতাম, একটা মানে আলাপ দরকার ঈদর পরবর্তীতে। তান কইছেন ফোন দিলে সিলেট আইলে তানরে জানাইতাম, আমি জানাইছি, তান কইছেন আইও আমি উইমেন্সও আছি। তো গেছি, তার লগে আলাপ করছি অনেক সময়, মোটামুটি আমরা গেছিলাম রাত আটটার দিকে, ছয়টার দিকে রওনা দিছি, সাড়ে ছয়টার সাতটার দিকে সরি রওনা দিছি বিয়ানীবাজার থেকে, আমরা আটটা থেকে পৌঁছেছি, আটটা পনেরো। তো ওই বাইলগে আরও মাতিছি আরও এক ঘন্টা ওলা হয়ে গেছে নয়টা সাড়ে নয়টা। তো বাদে গেছি ওমেন কল ওমেন মেডিকেলও আরও বাইলগে, তার লগে ওলা গপ করতে করতে হয়ে গেছে রাত সাড়ে দশটা এগারোটার মতো ওলা, এগারোটা হয়ে গেছে হিসেবে কইলাম তে আও আমরা একটু টাউনও আইসি যখন ফাঁকাইলাই ঘুরিলাই ঘুরিয়া পরে যাইমু। তো ওই হিসাবে আমরা টাউনও এখন একটু চক্কর লইছি, লওয়ার পরে লাগি গেছে পেটো বুক, কিতা করা যায়, তো কইলাম বা খানা যাওয়া যায় চলো খাইলি মুগিয়া, পরে আর কত সময় আড্ডা দিয়া যাই মুগি। তো মামা কইলা আও ফার্স্ট বাইক যাই কি অনেকে খাইতাম পারমু। তো আমরা ইলিয়াস মামুর কল লইছি। তো আইছি আমরা ফার্স্ট বাইক দেখতা পাররা আইয়া ঢুকিছি। আজকে ফার্স্ট বাইক যে ঝামেলা দেখি আর অবস্থা খারাপ, আইয়া পয়লাও দেখি রে বা জাগা নাই, একবারে বিয়া বাড়ি তো লাখান অবস্থা, মানে ফা ফালানি জানা ওলা ঝামেলা সবসময় থাকে। ফার্স্ট পাই আর পানসি ইটা সবসময় থাকে। সরি, আমি আমরা পানসিতে আইছি, দুঃখিত, আমরা পানসিতে আইছি, ফার্স্ট পাইত গিয়া পাইছি না, আইছি আমরা পানসিত বাদে। তো <clears throat> জায়গা নাই যে ঝামেলা, ঈদর যায় ঝামেলার কারণে। তো আমরা আইছি আগে আইছো গাড়ি লক করা লাগে। তো আমার সারিমেও গাড়ি লক করলিছেন, আমার ইলিয়াস মামিও গাড়ি লক করলিছেন। লক করি আমরা হইলাম আও যাই দেখি গিয়া কোনো হয় জায়গা জোগা পাওয়া যায়নি, যে বার দেখি আর আজকে আর জায়গা পাওয়া যাইতো না, খাওয়া যাইতো না। তো প্রথমে হামাইলাম নিচে, নিয়া নিচে চেক করি আর যে কোনোখানে জায়গা আছে নি। তো দেখতে পারাই ন কোনো জায়গা নাই, মোটামুটি একটা টেবুলও খালি নাই। যে ঝামেলা ওয়েটার বাইও কইরা না আজকে কোনো ঝামেলা নাই ভাই, ওয়েট করতে হইবে, সময় লাগবো। তো তারা কইলাম আ উপরে যাই কি, উপরেও না এসি রুমও দেখি যদি পাইলাই তাইলে তো আলহামদুলিল্লাহ। তো উপরে উঠিছি আমরা <clears throat> দেখতে পারা গিয়া হইলাম চেক করিলাম আও দেখি কোনো সিট উঠ আছে নি। ও মাই গো, আমার এদিকে সেই ঝামেলার জাম, কোনো মানে কোনো জায়গা নাই, কিচ্ছু নাই। তো দেখি আবার নিরাশ হইয়া নিচে আইলাম, বললাম কিতা করা যায় মামু, ফার্স্ট পাই তো পাইলাম না, পানসি তো নাই, কি একটা সংকট। তো পরে বহুত সময় উবাইছি, এক দুইজন একজন বাইরে কইছি যে আপনি তো উঠিলে আমরা দিলেন। তো আমরা <clears throat> বাইরে হরাইয়া তেন শেষ হয়েছে, পরে আমরা বইছি দেখতে পারাবো মানে টেবুলও ক্লিয়ার হয়েছে না। তো আমার সারিমে তানোর অভিজ্ঞতা প্রকাশ করা যে আমরা কিলা জায়গা পাইলাম, কিলা কিতা কত সময় উবাইলাম, এই সেই তান দায় আমরা জায়গা পাইছি, তাই রাখছইন এই সেই মাত্রা বড় মানুষ বুঝতে পারা। আর পরে আমরা কাঙ্ক্ষিত ভাত অর্ডার দিলাম, ওই ভাত খাইলেই চিকেন টিকেন তো রাতকার ভাতর সময় আমরা ভাতর না খাইলে হইতো না। তা মামুও ব্লগার ইলিয়াস মামু, তাই ছোটো মোটো ব্লগ করে নয়া শুরু করছেন, তান্ডে সাপোর্ট করবা। তো ভাতটা তাইছে কইলাম কিতা খাওয়া যায় মামু, আর রেস্টুরেন্ট এটা গরু মুরু কিতা খাওয়া যায় না আসলে, আপনার তো জানেন এটা কিলাপ লাগে। তো আমরা কইলাম পয়লা আনো সাইন কিতা আনা যায়, পয়লা তো কিতা বর্তা বার্তা আন দিছি। পরে বড় বাইঙ্গর একটা মামু কইলে, ইলিয়াস মামু কইলা একটা অভিজ্ঞতা মামু তোমার খাওয়াইয়া দেখি তুমি মজা লাগবো দেখিও, ও যে বড় বাইঙ্গর একটা শুটকি, তো ওগু আনাইছেন তাই অর্ডার দিয়া বড় বাইঙ্গর শুটকি, কইলা ওগু টেস্ট করি দেখো মামু সেই একটা ফিল আইব, পরে অন্য কিছু অর্ডার দিমু। তো আমরা ওগু খাওয়ার চেষ্টা করছি, আসলে ও বড় বাইঙ্গর মানে শুটকিটা খাওয়ার চেষ্টা করছি, বড় বাইঙ্গর শুটকিটা সেই একটা জুল মানে টেস্ট আইছে দেখতে পারা, এটা খাইয়া ভাল লাগছে। তো আমরা শেষ করি খানি মোটামুটি উঠি গেছি, উঠি আইছি ফান খাওয়াত, আইয়া ওইন দেখি আমার ডায়াবেটিসের বলে ফান আছে আয় দিন। তো আমরা পরে খাইলাম তো আর খাইলাই ফান, ফান খাইয়া আমরা রওনা দিমু যেন যাই যাইমু। তো বাইরে খাইলাম আইয়া ফান দেও সাইন, বাইরে ফান দিলে আমরা রে ফান উন খাইয়া আমরা ছুটি দিমু, আমরা সিলেট যাওয়া লাগি, মানে সরি সিলেট বিয়ানীবাজার যাওয়া লাগি। ফান টান খাইয়া আমরা বিয়ানীবাজারের লাগি উদ্দেশ্য রওনা করমু। আমরা লাগি দোয়া রাখবা, ভালো রাখবা, আপনার তোর ভালো থাকবো। অন্য কোনো ভিডিও অন্য কোনো জায়গা থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।